উত্তপ্ত দুপুর বেলায় নীরব নিস্তব্ধ একটি গাছের ছায়া, তার নিচে বসে রয়েছেন হযরত আসিয়ার পিতা মোজাহাম। এমন সময় একজন ঘটক তার কাছে এসে বলল, জনাব, আমি আপনার কাছে একটি বিশেষ সংবাদ নিয়ে এসেছি, অনুমতি দিলে প্রকাশ করতে পারি। হযরত আসিয়ার পিতা বললেন, কি সংবাদ নিয়ে এসেছেন বলুন। ঘটক বলল, কাবুস নামক ছেলেটির কথা আপনি নিশ্চয়ই শুনেছেন। সেই ছেলেটির জন্য আপনার বিদুষী মেয়ের বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি। এবার বলুন, আপনার মত কি? ঘটকের কথা শুনে হযরত আসিয়ার পিতা মোজাহাম যেন কেঁপে উঠলেন। মুহূর্তে তার অন্তরে যেন কিসের আতঙ্ক উপস্থিত হল। তার মুখের স্বাভাবিকতা বিলীন হয়ে গেল। প্রিয় দর্শক, কাবুসের কথা শুনে হযরত আসিয়ার পিতা এতটা আতঙ্কিত হলেন কেন তা জানতে হলে আমাদেরকে একটু পিছনে যেতে হবে। ফেরাউন নামক কুখ্যাত যে ব্যক্তিকে আমরা সবাই চিনি, তার আসল নাম ছিল কাবুস। সে ছিল কিবতি বংশীয় একজন যুবক। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জন্মের ৮ বছর পূর্বে সে কিবতিদের একটি ধনী কৃষক পরিবারে জন্মগ্রহণ করে। কাবুস ছিল তার পিতার একমাত্র সন্তান। কাবুসের পিতার মনের উচ্চ আকাঙ্ক্ষা ছিল এই যে তাকে শিক্ষা দীক্ষা দিয়ে বনি ইসরাইলদের চেয়ে মর্যাদাশীল করে তুলবে। তাই সে তার পুত্রের শিক্ষার জন্য কিছু শিক্ষক নিয়োগ করল। কাবুস খুব মনোযোগ দিয়ে তার শিক্ষকদের কাছ থেকে জ্ঞান শিখতে লাগলো। কিন্তু এর মধ্যে তার পিতার একটি ভুল সিদ্ধান্ত তার জীবন পরিবর্তন করে দেয়। কাবুস যখন বালক, তখন তার পিতা তাকে দুই হাত ভরে অর্থ দিতে থাকে। যার অর্থ আছে তার বন্ধু আছে। এই সূত্রের আলোকে কাবুসের অনেক বন্ধু জুটে গেল। কিন্তু যারা জুটল তারা সবাই ছিল খারাপ বন্ধু। তাদের মধ্যে বিখ্যাত ছিল হামান নামক একজন বালক। কাবুস হামান ও তার সঙ্গীদের সঙ্গে মিশে দিন দিন খারাপ হতে থাকে এবং পিতার কাছ থেকে পাওয়া অর্থ তাদের পিছনে খরচ করতে থাকে। কাবুসের এই অবস্থা দেখে তার শিক্ষকরা তার পিতার কাছে এসে অভিযোগ করে বলল, আপনি আপনার সন্তানকে যেভাবে মাথায় তুলে রেখেছেন এবং তাকে যেভাবে টাকা পয়সা দিচ্ছেন, এটা তার ভবিষ্যতের জন্য ভালো নয়। এই আদর্শহাক ও অর্থকরীর কারণে সে দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। অতএব আপনি সাবধান হয়ে যান এবং তাকে অর্থকরী দেওয়া বন্ধ করুন, নইলে এজন্য আপনাকে পরে পস্তাতে হবে। কিন্তু কাবুসের পিতা শিক্ষকদের কথায় কোনো গুরুত্ব না দিয়ে বরং তাদেরকে বলল, আমার সন্তান কোনো রকম অভাবে থাকুক এটা আমি চাই না। আমার সন্তানের ভবিষ্যৎ নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না। এরপর থেকে কাবুস তার শিক্ষকদের সাথে দুর্ব্যবহার করতে লাগলো। খারাপ ছেলেদের প্ররোচনায় দিন দিন আরো খারাপ হতে লাগলো। তার দুর্ব্যবহারে কোনো শিক্ষক থাকতে না পেরে সবাই আস্তে আস্তে বিদায় গ্রহণ করল। কাবুস তখন যুবক এবং পুরো দস্তুর একজন বখাটে। এরপর সে তার পিতামাতা এবং অন্যান্য আত্মীয় স্বজনদের সাথেও দুর্ব্যবহার শুরু করল।
কাবুসের পিতা তখন মাথায় হাত দিয়ে আফসোস করে বলতে লাগলো, হায়, আমি যদি ইতিপূর্বে তার শিক্ষকদের কথা শুনতাম এবং বালক অবস্থাতেই তার লাগাম টেনে ধরতাম, তাহলে আজ এই অবস্থায় উপনীত হতে হতো না। মদ্যপান এবং ব্যভিচার তখন কাবুসের নেশায় পরিণত হয়েছে। তার পিতা বৃদ্ধ, যুবক কাবুসকে নিয়ন্ত্রণের কোনো পদ্ধতি তার কাছে ছিল না। কাবুসের অত্যাচারে এলাকার সকল মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিল। ইতিপূর্বে তার পিতাকে লোকে অনেক সম্মান করত, কিন্তু তার পুত্রের কারণে ক্রমে ক্রমে লোকজন তার সঙ্গে মেলামেশা বন্ধ করে দিল। মহা এক বিপদে পড়ে কাবুসের পিতা তার নিকট আত্মীয়দেরকে ডেকে এর একটা প্রতিকারের উপায় খুঁজে বের করতে চাইল। আত্মীয়রা কাবুসের পিতাকে বলল, আজ তোমার যে দুরবস্থা তার মূল কারণ তোমার পুত্রের কুস্বভাব। লোকজন তোমাকে অনেক সম্মান করত, কিন্তু তোমার পুত্রের কারণে আজ তারা তোমার সঙ্গে মেলামেশাও করতে চায় না। অতএব চিন্তা করো কিভাবে তোমার পুত্রের স্বভাব পরিবর্তন করানো যায়। কাবুসের পিতা বলল, এই উদ্দেশ্যেই তো আমি আপনাদেরকে ডেকে এনেছি। আপনারা আমাকে পরামর্শ দিন তার চরিত্রের পরিবর্তনের জন্য কি করানো যায়। কেউ বলল, যে সকল চরিত্রহীন যুবক তার কাছে আসে তাদের অভিভাবকদেরকে বলা হোক যেন নিজেদের পুত্রদেরকে তারা শায়েস্তা করে, তারা যেন কাবুসের কাছে আসতে না পারে। আবার কেউ বলল, কাবুসকে টাকা পয়সা দেওয়া বন্ধ করে দাও, তাহলে সব ঠিক হয়ে যাবে। কাবুসের পিতা বলল, যদি তাই পারতাম তাহলে তো এত সমস্যার সম্মুখীন হতাম না। সে তো আমাকে কোনো তোয়াক্কাই করে না, অর্থের প্রয়োজন হলে নিজ থেকে মালামাল বিক্রি করে অর্থ জোগাড় করে নেয়। একজন বিজ্ঞ ও বুদ্ধিমান ব্যক্তি বলল, কাবুসের পিতা, তুমি আমার পরামর্শ গ্রহণ করো। দেখা যাচ্ছে তোমার পুত্র মদ্যপান এবং ব্যভিচারে বেশি অভ্যস্ত। মদ্যপান তার নিজের ব্যাপার, কিন্তু ব্যভিচারের মাধ্যমে সে অন্য নারীর সর্বনাশ করছে। অতএব তাকে এই কাজ থেকে ফিরিয়ে রাখতে হবে। এজন্য আমার মনে হচ্ছে দেশের সর্বাপেক্ষা সুন্দরী পাত্রীর সঙ্গে তাকে বিবাহ করিয়ে দিলে তার এই স্বভাব দূর হতে পারে। কাবুসের পিতার কাছে এই পরামর্শ পছন্দনীয় হলো। তাই সে দেশের সর্বাপেক্ষা সুন্দরী মেয়ের সঙ্গে কাবুসের বিবাহের সিদ্ধান্ত নিল। আর সকলে এটা জানত যে তৎকালীন মিশরের সবচাইতে সুন্দরী যুবতীর নাম ছিল আসিয়া। এজন্য কাবুসের পিতা হযরত আসিয়ার পিতার কাছে বিবাহের প্রস্তাব পাঠায়, যে ঘটনার একটি অংশ আমরা শুরুতেই উল্লেখ করেছি। এরপর ঘটক যখন আসিয়ার পিতার কাছে কাবুসের বিবাহের প্রস্তাব দেয়, আসিয়ার পিতা মোজাহাম এই বিবাহের প্রস্তাব শুনে শঙ্কিত হয়ে ওঠেন, কারণ তিনি জানতেন কাবুস নামক এই ছেলেটি কতটা ভয়ঙ্কর। ঘটক কোনো জবাব না পেয়ে এক দৃষ্টিতে তার মুখের দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ অপেক্ষা করে অবশেষে বলল, জনাব, এত ভাবছেন কি? এই প্রস্তাব আপনার পক্ষে হানিকর নয়। কাবুসের সাথে সম্পর্ক করতে যে কোনো লোকই আগ্রহ প্রকাশ করবে, যদিও সে আপনাদের গোত্রের নয়, তবুও একথা সত্য যে কাবুসের পিতার চরিত্র ও গুণগরিমার অভাব নেই, অতএব এই সম্পর্কে কেউ আপনাকে অবজ্ঞা করতে পারবে না। তারপর কাবুসের নিজের স্বভাবে যে ত্রুটি রয়েছে, বুদ্ধিমতী ও গুণবতী স্ত্রীর প্রভাবে অচিরেই তা দূরীভূত হবে। এবার মোজাহাম বললেন, দেখো, তুমি যত কিছুই বলো না কেন, আমি পিতা হয়ে আমার কন্যা আসিয়ার মতো একজন পাত্রীকে কাবুসের মতো একজন লম্পট পাত্রের হাতে তুলে দিতে পারি না। এটা আমার জন্য আমানতের খেয়ানত হবে। তুমি গিয়ে কাবুসের পিতাকে জানিয়ে দাও আমি এই প্রস্তাব গ্রহণ করতে সম্মত নই। অনেক কিছু বলেও যখন ঘটক মোজাহামকে রাজি করাতে পারল না, তখন তার আর কিছুই করার ছিল না। অতএব সে তার নিকট থেকে বিদায় গ্রহণ করে কাবুসের পিতার নিকট গমন করে মোজাহামের অসম্মতির কথা জানিয়ে দিল। কাবুসের পিতা এই অসম্মতিকে তার নিজের জন্য অপমানকর বলে মনে করল এবং মনে মনে সে অনেক ক্রুদ্ধ হল। আর সে প্রতিজ্ঞা করল, ছলে বলে কলে কৌশলে যেভাবেই হোক মোজাহাম কন্যাকে কাবুসের পুত্রবধূ রূপে গৃহে আনতেই হবে এবং এর মাধ্যমে মোজাহামের দম্ভ চূর্ণ করে দিতে হবে। ঘটক বিদায় হলে মোজাহাম গৃহে প্রত্যাবর্তন করলেন। স্ত্রী তার মলিন বদন লক্ষ্য করে বললেন, আপনার শরীর অসুস্থ বোধ করছেন কি, নাকি কোনরূপ দুশ্চিন্তায় পড়েছেন? আপনার চেহারা অত্যন্ত মলিন দেখাচ্ছে। মোজাহাম বললেন, আমার শরীর অসুস্থ হয়নি, তবে সত্যিই আজ এমন একটি ঘটনা ঘটেছে যেটি অনেক দুশ্চিন্তার। এই কথা শুনে মোজাহাম পত্নী অনেক উদ্বিগ্ন হয়ে বললেন, কি এমন ব্যাপার প্রিয়তম, আমার নিকট শীঘ্রই প্রকাশ করো, না শোনা পর্যন্ত আমার প্রাণ স্থির হবে না। মোজাহাম বললেন, অমুক গ্রামের কাবুস নামক যে লম্পট ছেলের কথা শুনেছ, তার পিতা সেই পুত্রের জন্য আমাদের আসিয়ার উদ্দেশ্যে পয়গাম পাঠিয়েছেন। এরূপ ভয়ানক খবর শোনার জন্য মোজাহাম পত্নী প্রস্তুত ছিলেন না। সুতরাং তার স্বামীর নিকট এই সংবাদ শোনা মাত্র মুহূর্তে তার চেহারা ফ্যাকাশে হয়ে গেল। তিনি উৎকণ্ঠিত স্বরে স্বামীর নিকট জিজ্ঞাসা করলেন, আপনি তার কি জবাব দিয়েছেন? স্বামী বললেন, আমি এই প্রস্তাবে সম্মত নই, তা জানিয়ে দিয়েছি। স্ত্রী বললেন, আপনি ঠিক জবাবই দিয়েছেন। আমাদের প্রাণের পুত্তলিকে সেই হতভাগা লম্পট ছেলের হাতে সমর্পণ করতে যাব কেন? তা কিছুতেই সম্ভব নয়। দরকার হলে চিরকাল আসিয়া অবিবাহিতই থাকবে, তবুও অমন পাত্রের হাতে আমরা আসিয়াকে তুলে দিব না। মোজাহাম বললেন, তুমি ঠিকই বলেছ, যদি উত্তম পাত্র না জোটে আসিয়ার বিবাহের প্রয়োজন নেই, তবুও অসৎ পাত্রে আমরা তাকে অর্পণ করব না। তবে ভাবছি কি জানো, ওদের ন্যায় লোকের ন্যায় অন্যায়ের বিবেচনা নেই, কোন অঘটন ঘটিয়ে ফেলে তা তো আর বলা যায় না। এই আশঙ্কা পত্নীর মনেও ছিল। অতএব তিনি নিম্নস্বরে বললেন, চলুন আমরা এই দেশ ছেড়ে কেনানে চলে যাই। মোজাহাম বললেন, দেখো প্রিয়তমা, দেশ ত্যাগ করার প্রয়োজন নেই, সর্বত্রই আল্লাহ আছেন।
অদৃষ্টে যা আছে তা ঘটবেই। আমরা মিশরেই থাকব, তুমি উদ্বিগ্ন হয়েও না, আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকো। তিনি স্বীয় পত্নীকে এভাবে প্রবোধ দিলেন, কিন্তু আসলে নিজের মনের উৎকণ্ঠাকেই দূর করতে সম্মত হলেন না। তখন থেকে স্বামী স্ত্রী দুজনেই এক আশঙ্ক বিপদের আশঙ্কায় অতি চিন্তিতভাবে দিন অতিবাহিত করতে লাগলেন। কাবুসের পিতা বসে থাকার মানুষ নয়, সে তার প্রতিজ্ঞা সফল করে তুলতে সক্রিয়ভাবে তৎপর হয়ে উঠল। এদিকে তার কিবতি বংশীয় প্রভাবশালী বন্ধুগণকে ডেকে বলল, আমি বনি ইসরাইলের মোজাহাম কন্যা আসিয়া নামক পাত্রীটিকে স্বীয় পুত্রের জন্য গৃহবধূ করে আনতে চাইলাম। ঘটকের কাছে শুনলাম মোজাহাম এই প্রস্তাবে সম্মত নয়। এই অসম্মতি প্রকৃতপক্ষে আমাদের সকল কিবতিদেরই একটি অপমান বটে। এখন তবে কি করতে চাও? কাবুসের পিতা জবাবে বলল, আমি পণ করেছি, আসিয়াকে আমি যেভাবেই হোক পুত্রের জন্য আনবই। দরকার হয় তার জন্য তার পিতার সাথে কঠোরতা প্রদর্শন করতেও পিছপা হব না। তোমরা কি আমার সাথে এতে একমত? সকলে বলল, এ ব্যাপারে আমরা সকলেই তোমাকে সমর্থন করি। বনি ইসরায়েলদের স্পর্ধা নির্মূল করা একান্তই প্রয়োজন। গুটিকতেক লোক এই অজানা বিদেশে এসে এখানকার লোকদের সাথে বড়াই করবে, এটা সহ্যের বাইরে। তুমি কার্য সমাধা করো, আমরা তোমার সঙ্গে থাকব। কিবতি সর্দারদের প্ররোচনায় কাবুসের পিতার সাহস ও উৎসাহ আরও বেড়ে গেল। তখনই সে প্রভাবশালী তিনজন ব্যক্তিকে নির্দেশ দিল, তোমরা একত্রে গিয়ে মোজাহামকে বলবে, আজ হতে 7 দিনের মধ্যে সে যদি নিজে থেকে কাবুসের হাতে আসিয়াকে তুলে দিতে না চায়, তাহলে তার উপর ভীষণ বিপদ নেমে আসবে। আসিয়াকে তার গৃহ হতে ছিনিয়ে তো আনা হবেই, উপরন্তু তার ঘরে আগুন লাগিয়ে দেওয়া হবে। লোকেরা এই কথাগুলি যথাসময়ে মোজাহামের কাছে পৌঁছে দিয়ে আসলো। এদিকে কাবুসের পিতা কতিপয় বনি ইসরাইল বংশীয় লোকদেরকে তার নিজের বাড়িতে আহ্বান করল। তারা উপস্থিত হলে বলল, দেখুন, আমরা আপনাদের সাথে ক্রিয়াকর্ম ও আত্মীয়তার বন্ধন দ্বারা সম্পর্ক স্থাপন করতে চাই। আপনারাই তাতে প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন, যার ফলে দুই সম্প্রদায়ের মধ্যে মিত্রতা সৃষ্টি হচ্ছে না। এজন্য আমরা মোটেও দায়ী নই। এই অবস্থার কারণ কেবল আপনারাই। সম্প্রতি ঘটনায় দেখুন, আমার পুত্র কাবুসের পক্ষ হতে মোজাহাম কন্যা আসিয়ার উদ্দেশ্যে বিবাহের প্রস্তাব পাঠিয়েছিলাম, কিন্তু মোজাহাম সেই প্রস্তাব অবজ্ঞার সহিত প্রত্যাখ্যান করেছে। এতে কিবতি সম্প্রদায়ের লোকেরা তার উপর ভীষণ চটে গিয়েছে। এই ঘটনার পরিণতি কি যে মারাত্মক আকার ধারণ করবে তা আমি বলতে পারি না। যতদূর মনে হয় অতি শীঘ্রই মোজাহামের উপর এক ভয়ঙ্কর বিপদ নেমে আসবে। আপনারা তাকে বুঝিয়ে বলুন, তিনি যেন ধীর স্থিরভাবে চিন্তা করে নিজের মত পরিবর্তন করেন, তাতে তার কল্যাণ ছাড়া অকল্যাণ হবে না। কিন্তু বনি ইসরায়েলিদের সকলেরই জানা ছিল কাবুস কতটা লম্পট ছেলে। কিন্তু কাবুসের পিতার কথা শোনা ছাড়া তাদের কাছে কোনো উপায় ছিল না, কেননা তারা বিভিন্ন জনে কাবুসের পিতার কাছ থেকে অনেক ধার কর্জ নিয়ে রেখেছিল এবং তারা একথাও জানত যে কাবুসের পিতা একজন প্রভাবশালী কিবতি, অতএব তার রোষানলে কেউ পড়তে চাইল না। এ কারণে তারা কাবুসের পিতাকে আশ্বস্ত করে বলল, আপনি নিশ্চিন্তে থাকুন, আমরা যেভাবেই হোক মোজাহামকে রাজি করিয়ে তার কন্যাকে আপনার পুত্রবধূরূপে পাওয়ার ব্যবস্থা করে দিব। কাবুসের পিতা তাদের মুখ থেকে এই কথাটি শুনতে চাচ্ছিল। এবার সে খুশি হয়ে তাদেরকে যাবার অনুমতি দিল। এরপর বনি ইসরায়েলিরা মোজাহামের কাছে এসে কাবুসের পিতার পরামর্শ মতো তাকে বুঝাতে লাগল এবং সে যেন আসিয়াকে কাবুসের সাথে বিবাহ দেয় তার জন্য তাকে তারা পরামর্শ দিতে লাগল। একদিকে কিবতিদের ভীতি প্রদর্শন, অন্যদিকে স্বগোত্রীয়দের অনুরোধ ও পরামর্শ, দুই দিক থেকেই মোজাহামের উপর চাপ সৃষ্টি হতে লাগল। তার কাছে চারদিক অন্ধকার হয়ে আসলো। তিনি কি করবেন কিছুই ভেবে পেলেন না। বাপ হয়ে তিনি নিজের সন্তানকে নরকুণ্ডে কিভাবে নিক্ষেপ করবেন? নির্জীবের মতো তিনি শুধুই ভাবতে লাগলেন। আসিয়া এখন বালিকা নয়, তিনি যৌবনে পদার্পণ করেছেন, অনেক কিছুই তিনি বুঝতে শিখেছেন। তার জন্যই যে তার পিতামাতা এক মহা বিপদের সংকটাপন্ন হয়েছেন তিনি তা বুঝতে পারলেন। অতএব তিনি মনে মনে ভাবলেন, আর বসে থাকা চলে না, তার জন্য নিজের পিতামাতা কষ্ট করুক এটা তিনি চাইলেন না। অতএব তিনি পিতার সমীপে উপস্থিত হয়ে বিনীত কণ্ঠে বললেন, আব্বাজান, আপনার কোনো চিন্তা করার প্রয়োজন নেই, আমাকে নিয়ে মোটেও ভাববেন না। আমি আপনার ও আমার কল্যাণের জন্য একটি সিদ্ধান্ত স্থির করেছি। আপনি আমাকে অনুমতি দিন, আমি কাবুসকে স্বীয় স্বামীরূপে বরণ করে নেই। এতে সকল সমস্যা মুছে যাবে, আপনাদেরও মনে শান্তি ফিরে আসবে। আসিয়ার মুখে এই অভাবিত কথা শ্রবণ করে তার জননী কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, বাছা, তোর মুখে আজ এরূপ কথা শুনতে হলো, মনে হয় আমাদের অপেক্ষা দুনিয়াতে বেশি দুঃখী আর কেউ নেই। তোকে গর্ভে ধারণ করে নিজেকে সার্থক এবং ধন্য ভেবেছিলাম, আনন্দে এবং গর্বে বুক ভরে উঠেছিল। ভেবেছিলাম এমন কন্যা আল্লাহ তাআলা কাউকেও দেয়নি, আমাদের উপর তিনি অসীম খুশি বলেই এই নিয়ামত দান করেছেন। কিন্তু কই, এখন যে তা ভুল বলেই মনে হচ্ছে, নতুবা আমরা এমন বিপদের সম্মুখীন হব কেন? পিতা ও মাতার কর্তব্য স্বীয় সন্তানের নিরাপত্তা ও কল্যাণ কামনা করা এবং তদনুযায়ী ব্যবস্থা করা, কিন্তু আমরা এমনই অক্ষম যে তেমন কিছুই করতে পারলাম না। এর চাইতে দুর্ভাগ্যের আর কি থাকতে পারে? আমাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন খুশি থাকলে কোনো ক্রমেই এরূপ হতো না। জানি না তার দরবারে আমরা কোন অন্যায় করেছি, কোন মহাপাপের কারণে তিনি আমাদের উপর নারাজ হয়েছেন। এভাবে কেঁদে কেঁদে মোজাহাম পত্নী বিলাপ করতে লাগলেন। মোজাহাম তখন ভগ্নকণ্ঠে পত্নীকে বললেন, আসিয়ার মাতা, আফসোস করিও না, আল্লাহর ইচ্ছার উপরে নিজেদের সব মঙ্গল অমঙ্গল নির্ভর করে। আমরা কিছুই বুঝি না, কিছুই জানি না। আল্লাহর প্রতিটি কাজের মধ্যে নিগূঢ় রহস্য লুকায়িত রয়েছে। তিনি কোন উদ্দেশ্যে কি করে থাকেন তা কেবল তিনিই বলতে পারেন। আসিয়া যদি এই বিবাহের প্রস্তাবে সম্মত থাকে তবে আমরা তাকে বাধা প্রদান করব না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই দিকে চালিত করবেন আমরা তার উপর ভরসা করে সেদিকেই পরিচালিত থাকব। অদৃশ্যে যা লেখা আছে তা ঘটবেই। অতঃপর বুকের উপর পাথর চাপা দিয়ে আসিয়ার পিতামাতা এই বিবাহে সম্মত হয়ে গেলেন। এর কিছুদিন পরেই হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সঙ্গে কুখ্যাত ফেরাউন তথা কাবুসের বিবাহ হয়ে গেল। বিবি আসিয়া তার পিতামাতার নিকট থেকে বিদায় গ্রহণ করে স্বামী গৃহে চলে আসলেন। এবার তার জীবনে এক নতুন অঙ্কের শুরু হলো। আসিয়ার পিতামাতা তাকে খুব যত্ন করেই শিক্ষা দীক্ষা প্রদান করেছিলেন এবং সর্ববিষয়ে পরিপূর্ণ জ্ঞানী করে তুলেছিলেন। কাজেই স্বামীগৃহে এসে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পরিবেশের সাথে মানিয়ে নিতে কোনো রকমের বেগ পেতে হলো না। তিনি অচিরেই তার সুমধুর ব্যবহার দিয়ে তার স্বামীগৃহের সকলের মন জয় করে নিলেন। বৃদ্ধ শ্বশুর ও শাশুড়ির সেবা যত্ন মন প্রাণ দিয়ে করতে লাগলেন। তাদের কাছে মনে হলো আল্লাহ রব্বুল আলামিনের অশেষ কৃপায় যেন তাদের ঘরে একজন বেহেশতের হুর নেমে এসেছে। এমন গুণ ও গরিমা যে কোনো নারীর থাকতে পারে এটা তারা স্বপ্নেও কল্পনা করতে পারেনি। তারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে বলতে লাগলেন, হে করুণাময়, তুমি এই নারীটির সুখ্যাতি সারা জগৎময় প্রচার করে দাও। হযরত আসিয়ার শ্বশুর শাশুড়ির এই দোয়া যেন আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছিলেন, আর এ কারণেই আজ তার কীর্তির খ্যাতি সারা জগৎময় মানুষের মুখে মুখে শোনা যায়।